নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ অনেক দিন ধরেই ও ভাবছিল এই প্রজেক্টটা বানাবে। এই কিছুদিন হলো এটার উপরে কাজ শুরু করেছে। আমাদের দুজনেরই কিন্তু বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের দিকে একটু ঝোঁক আছে, তাই কাজের ফাঁকে যখনই সুযোগ পাই আমরা বসে পড়ি নিজের হবিসগুলো করতে। আজকেও এখানে বলরামের ওয়াল পিসটা বানাচ্ছে। এই ধরনের আর্টকে lippanart বলে, যেটার আরেক নাম হলো মাড অ্যান্ড মিরর আর্ট। এখানে বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফট সাপ্লাই স্টোরে উডেন বোর্ড পাওয়া যায়। এই কাঠের বোর্ডটা আমরা ক্রাফট স্টোর থেকেই এনেছি। মাটির কাজ এখানে অলরেডি হয়ে গেছে। এইবার পেন্টটা করে তার উপরে মিরর ওয়ার্কটা শুরু করব। এই যে দেখুন, এটা সুভদ্রা মার আর্ট পিস। এখানে আমি মিরর আর রাইনস্টোন ওয়ার্কটা শেষ করলাম। দেখুন রেডি হওয়ার পরে কি সুন্দর লাগছে। এটা হলো আমাদের ফিনিশ প্রোডাক্ট। দেখতে দারুণ লাগছে না? যেই কোনো কাজই নিজের মন মতো শেষ করতে পারলে আর আউটকামটা যদি এত সুন্দর হয় তখন কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর্টওয়ার্ক তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে ওয়ালে হ্যাং করার পালা। যেই দেওয়ালটাতে হ্যাং করার প্ল্যান সেখানে মই ছাড়া পৌঁছানো যাবে না। এই কিছুদিন হলো ও অনলাইনে মই অর্ডার করেছে, সেটাই আজকে আমরা স্টোর থেকে পিক আপ করতে এসেছি। আর একবার স্টোরে ঢুকলে তো আপনারা জানেনই যে একটা জিনিসের জায়গায় আরও পাঁচটা জিনিস নেওয়া হয়। এখানে ও আবার বিজি কিছু অন্যান্য হার্ডওয়্যার টুলস নিতে। দোকানে আসলেই ইভু আর মিষ্টু যেমন খেলনার জন্য পাগল, তেমনি আমাদের কর্তামশাই এই ধরনের দোকানে আসলে টুলসের জন্য পাগল। আর এখন তো হলিডে সিজন, তাই বিভিন্ন টুলসের উপরেও ভালোই ডিল চলছে। আজকে যেইভাবে ও খুঁজে যাচ্ছে, চার পাঁচটা টুলস তো বাড়িতে নিয়েই যাবে। এই দোকানটাতে আমরা halloween এর পরপরই এসেছি, তাই এই বছরের স্টকসগুলো বের করার জন্য halloween ডেকোরেশনসের উপরেও বেশ ভালোই ছাড় আছে। অনেকেই আছে যারা নেক্সট ইয়ার halloween এর জন্য এই ডিলের সময়ই বেশ ভালো শপিং করে রেখে দেয়। halloween এর আগে তো এই ডেকোরেশনের উপরে তেমন বেশ একটা ছাড় থাকে না, আর ফুল দাম দিয়ে এই ডেকোরেশনসগুলো নেওয়াটা বেশ এক্সপেন্সিভই পড়ে যায়। এই halloween ফিগারগুলো দেখুন সাইজেও বেশ বড়, ফ্রন্ট ইয়ার্ডে সাজালে বেশ ভয়ঙ্কর লাগবে। এইদিকে দেখুন আবার কত কিছু বলে যাচ্ছে। এই যে দেখুন এখানে কি সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রিজ পাওয়া যাচ্ছে। আর সামনেই তো ক্রিসমাস আসছে, এইগুলোর বাজারও এখন বেশ গরম। সত্যি নভেম্বর থেকে ডিসেম্বর অবধি হচ্ছে best time of the year. টুকটাক যা নেওয়ার আমরা নিয়ে নিয়েছি। এবার চলুন বাড়ির দিকে।
বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ও লেগে পড়েছে ওই ফ্রেমগুলো লাগাতে। বাড়িতে একটা মই অলরেডি আছে, সেটা চার ফুটের, এত উঁচুর কাজ সেটাতে হবে না, তাই আজকে নিয়ে এলাম এই আট ফুটের মই। ও অ্যালাইনমেন্ট মেপে ঝুপে পেরেকগুলো লাগিয়ে দিয়েছে। এইবার চলুন ফ্রেমগুলো সাজিয়ে দিই। এক একটা ফ্রেম বানাতে বেশ অনেকটাই সময় লেগেছে। আপনাদের প্রথমেই বললাম যে এই আর্ট ফর্মটাকে lippanart বলে। এটাতে প্রথমে বেস কোট দিয়ে ড্রয়িংটা আঁকা, তারপর মাটির কাজ। মাটি শোকাতেও বেশ অনেকটাই সময় লেগেছে। মাটি শুকিয়ে যাওয়ার পর তার উপরে রং করা, রং করে স্টোন আর কাঁচের কাজ করা হয়েছে। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমরা কিন্তু আমাদের lippanart সেলও করছি। যদি আপনারা সেম প্রোডাক্ট চান সেটা তো পাবেনই, তাছাড়া কাস্টমাইজ প্রোডাক্টও বানিয়ে দেওয়া যাবে। আপাতত শিপিং অনলি ইন ইউএস। এই যে দেখুন, আমাদের আর্টওয়ার্ক ওয়ালে সাজানো হয়ে গেছে। আমাদের তো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আজকে বিকেলে আমার এক বন্ধুর বাড়িতে Kali Puja আছে। আগের বছরও তাদের বাড়িতে আমরা Kali Puja অ্যাটেন্ড করেছিলাম, এই বছরও আছে। আমরা এখন এসে পড়েছি আমাদের বন্ধুর বাড়িতে। এখন পুজোর আয়োজন চলছে, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। টিনকাদি এখানে সকাল থেকেই পুজোর জন্য উপোস রেখেছে। ও তার বাড়িতে পুজো আগের বছর থেকে শুরু করেছে, এই বছরটা সেকেন্ড ইয়ার। টিনকাদি বলছিল যে আগের বছর থেকে এই বছরে অনেকটা অর্গানাইজডভাবে পুজো করতে পারছে। স্বাভাবিক কথা, ফার্স্ট টাইম তো অনেক কিছু জানা থাকে না, এই বছর অনেকটা এক্সপিরিয়েন্সড। এদিকে ঠাকুরের জন্য নৈবেদ্যর থালা তৈরি করা হচ্ছে, আর অন্যদিকে মায়ের জন্য ফুলের মালা গাঁথা হচ্ছে। সব বন্ধুরা এখানে হাতে হাত লাগিয়ে কাজ করছে, দেখতেও কি ভালো লাগছে। এক এক করে সব বন্ধুরাও সেজেগুজে হাজির। সবাইকে লাল কালো শাড়িতে দেখতেও কি অপূর্ব লাগছে। মোটামুটি এবার সব তৈরি। টিনকাদিকে দেখুন শুধু দৌড়েই যাচ্ছে। বাড়ির পুজো বলে কথা, যখন অবধি পুজো সম্পন্ন হচ্ছে না তখন অবধি কাজের শেষ নেই। এই বছর অনেক বন্ধুদের মা বাবাও এসেছে এখানে বেড়াতে। ওনাদের দেখে বুঝতেই পারছেন যে এবার বে এরিয়াতে ভালোই ঠান্ডা পড়েছে। পুরুতমশাইও এখন একেবারে পুজো করার জন্য প্রস্তুত।
কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মণি ওম পূর্ণহং ভবন্তু ধুবন্তু, ওম পূর্ণহং ভবন্তু ধুবন্তু, ওম পূর্ণহং ভবন্তু ধুবন্তু। নাও ওম পূর্ণহং, ওম পূর্ণহং, ওম পূর্ণহং। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রীমন মহাকাল ভৈরব সহিত।
এখানে বারান্দাতে দেখুন কি সুন্দর টেন্ট খাটিয়েছে। আজকের খাওয়া দাওয়া এখানেই হবে। এত ঠান্ডা বলে দেখুন মাঝখানে হিটারেরও ব্যবস্থা আছে। টিনকাদির থেকেই জানতে পারলাম এখন এই ধরনের টেন্ট আর হিটার রেন্টেও পাওয়া যায়।
কিছুক্ষণ পুজো অ্যাটেন্ড করে এবার আমরা সবাই হলে চলে এসেছি। ওখানে ছোট জায়গা তো, সবাই ওখানে বসলে পুজোতে অসুবিধা হচ্ছে। পুজো শেষ হতে হতে অনেক রাত হয়ে যাবে, তাই বাচ্চাদের খাবার শুরু করে দেওয়া হয়েছে। আমাদের এখানে এখন অনেকেই আছে যারা বাড়ি থেকে ক্যাটারিং সার্ভিস করে। আজকের ভোগের রান্নাটা ক্যাটারিং সার্ভিস থেকেই আনা হয়েছে। খিচুড়ি, লাবড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, বাহ দারুণ আয়োজন হয়েছে। বাচ্চারা এখানে এখন খেতে বসে গেছে। সব বন্ধুরা একসাথে বসে খাচ্ছে, বলুন দেখতেও কি ভালো লাগছে। বাচ্চাদের মধ্যে অনেকেই আছে যারা খিচুড়ি খেতে পছন্দ করে না, তাই এখানে দাদা বাচ্চাদের জন্য কটা লুচি ভেজে নিচ্ছে। আমার ক্যামেরার দিকে নজর পড়তেই দাদার মুখে মিষ্টি হাসি ছড়িয়ে পড়েছে। দেখতে দেখতে বারোটা বেজে গেল। আস্তে আস্তে আমরা বড়রাও খাবার নিয়ে নিলাম। যেই কোনো অনুষ্ঠানই হোক না কেন একটু বন্ধুদের সাথে দেখা হয়, আড্ডা হয়, ভালোই লাগে। আগে বে এরিয়াতে বাঙালি পুরোহিত ছিল না বললেই চলে। আমরা বলতে গেলে এখন লাকি যে দাদাকে খুঁজে পেয়েছি, আর উনি পুজোটাও বেশ সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে করে।
এষ ফলতাম্বুলানি এষ ফলতাম্বুলানি শ্রীমদ্ দক্ষিণা কালিকা বৈ নমঃ। পান আমরা ফিরিয়ে দিলাম। হ্যাঁ, কোথায় বলো কলা পাতাটা?
দেখতে দেখতে পুজো শেষের পথে। পুজোটা বেশ সুন্দরভাবেই হলো, এখন শুধু যজ্ঞটা বাকি। এবারে পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মায়ের প্রসাদ নিচ্ছি। এইগুলো মোটামুটি সব টিনকাদির বানানো। সুজি, পায়েস, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, বেশ দারুণ হয়েছিল। আজকে যজ্ঞটা ব্যাকয়ার্ডেই হবে। আপনারা তো জানেন যে america তে সব বাড়ি কাঠের তৈরি, আর প্রত্যেকটা বাড়িতেই ফায়ার অ্যালার্ম আছে। যজ্ঞতে আবার বেশি ধোঁয়া হয়ে গেলে সেই ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে দেবে, তাই ব্যাকয়ার্ডে যজ্ঞ করাটাই সেফ।
দীপং বাগীশ্বর সহিত বাগীশ্বর্যৈ নমঃ। এষ দীপং বাগীশ্বর সহিত বাগীশ্বর্যৈ নমঃ। এতৎ পাদ্যমং বাগীশ্বর সহিত বাগীশ্বর্যৈ নমঃ।
আজকে টিনকাদি আর যদুদার বাড়ির Kali Puja টা বেশ সুন্দরভাবেই হলো। আমি ভিডিও তো ছাড়ি, কিন্তু ভিডিওগুলোতে তেমন ভিউ পড়ে না, কমেন্ট পড়ে না, তাই অনেক সময় ডিমোটিভেটও হয়ে যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আপনারা আমার ভিডিও দেখেন আপনাদের ফ্রেন্ডস আর রিলেটিভসদের সাথেও শেয়ার করবেন। আমি জানি যে এবার Kali Puja র ভিডিওটা ছাড়তে বেশ দেরিই হয়ে গেল। নতুন করে আর কি বলবো, কাজের ফাঁকে যখনই সময় পাই তখনই ভিডিওর কাজ করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।